মেসেঞ্জারে চলে আসলো এক নতুন চমক। তো চমকটা কি এটা মুখে বলবো না, একদম আপনাদের সরাসরি দেখিয়ে দেবো। তো এই চমকটি পাওয়ার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে গুগল প্লে স্টোর থাকবে এইখানে আপনার মেসেঞ্জারটি আপডেট করে নিতে হবে। তার জন্য আপনি কি করবেন, এইখানে চলে আসার পর সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ করবেন আপনি মেসেঞ্জার লিখে। আপনি কি করবেন, এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করলে এখান থেকে দেখতে পাবেন আপনার মেসেঞ্জারটা কিন্তু এখানে চলে আসবে। এখন আপনি কি করবেন, এই জায়গায় যদি দেখতে পান এই যে ওপেন লেখার জায়গায় আপডেট লেখা শো করে, অবশ্যই আপনি এখান থেকে মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। যদি আপডেট চাই তাহলে করে নেবেন, না চাইলে আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আপনার যে মেসেঞ্জার অ্যাপ থাকবে আপনি কি করবেন, এই যে আপনার মেসেঞ্জার অ্যাপ আপনি এইখানে চলে আসবেন। তো মেসেঞ্জারে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে কর্নারে দেখতে পাবেন এরকম থ্রি ডট আইকন থাকবে। প্রত্যেকের মেসেঞ্জারে কিন্তু এরকম থ্রি ডট আইকন কিন্তু থাকে। আপনি কি করবেন, এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তো এই আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং আইকন এখানে থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় আবার ক্লিক করবেন। বড় সাউন্ড কমাও। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। তো যখন আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এখান থেকে দেখতে পাবেন প্রাইভেসি এন্ড সেফটি নামে একটা অপশন থাকবে। আপনি এইখানে একটু ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাপ লক নামে একটা অপশন এখানে থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আনলক উইথ বায়োমেট্রিক, এখানে একটি অপশন কিন্তু অফ করা রয়েছে। তো যখনই আপনি এটা এখান থেকে চালু করবেন, এখানে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিতে বলবে আপনার মোবাইলের। তো যদি আপনি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেন তাহলে কিন্তু এইটা এখান থেকে চালু হয়ে যাবে এবং এটা চালু হয়ে গেলে কি হবে, আপনার মেসেঞ্জারটি লক হয়ে যাবে। যখনই আপনার মেসেঞ্জারে কেউ ঢুকবে ওই সময় কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আপনার মেসেঞ্জারটি কিন্তু কেউই কিন্তু ওপেন কিন্তু করতে পারবে না। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাবেন আফটার I leave Messenger. আপনি কি করবেন, এইখানে ক্লিক করে এটা সিলেক্ট করবেন। এখন যদি আমি এখান থেকে বেরিয়ে চলে আসি এবং আবার মেসেঞ্জারে ঢুকি তাহলে দেখতে পাবেন এইখানে কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিতে বলছে। আমি ফিঙ্গারপ্রিন্ট দিলে এখান থেকে মেসেঞ্জারটি ওপেন হবে, আর না দিলে কিন্তু মেসেঞ্জারটি কেউই কিন্তু ওপেন কিন্তু করতে পারবে না। তো এখন যদি আপনি কোনো কারণে আপনার এই মেসেঞ্জারটি আনলক করতে চান তাহলে কিন্তু আপনি আনলক কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন, আবার আপনি চলে আসবেন আপনার মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে আপনার এরকম থ্রি লাইন থাকবে। আপনি ঠিক আগের মতো এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার এই সেটিং আইকন দেখতে পাবেন উপরে কর্নারে এরকম, আপনি এই জায়গায় আবার একটি ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন এবং এখান থেকে দেখতে পাবেন প্রাইভেসি এন্ড সেফটি নামে অপশন, আপনি এইখানে আবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাপ লক নামে অপশনটি থাকবে, আপনি এইখানে আবার ক্লিক করে দিবেন। তো এইখানে যখন ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে অপশনটি থাকবে, আপনি কি করবেন এইটা এখান থেকে অফ করে দিবেন। তাহলে কিন্তু আপনার মেসেঞ্জারের লকটি কিন্তু আনলক কিন্তু হয়ে যাবে।